ও আচ্ছা, এবার বলছি, আপনাদের ইথিওপিয়ার বাদশাহ আন নাজ্জাসীর কথা মনে আছে, যাকে জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা মারিয়াম তিলাওয়াত করে শুনিয়েছিলেন? যখন মদিনায় আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের উপর অমানবিক জুলুম নির্যাতন চলছিল, তখন আল্লাহ তাআলার আদেশে আল্লাহর রাসূলের সাহাবীদেরকে হিজরতে পাঠানো হয় আফ্রিকা মহাদেশের ইথিওপিয়ায়। ইথিওপিয়ার তৎকালীন রাজা বা প্রধানমন্ত্রীর নাম ছিল নাজ্জাসী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই বাদশাহ নাজ্জাসীর প্রশংসা করে বলেছিলেন যে সেই রাজা একজন খ্রিস্টান হওয়ার পরও তার দেশে ধর্মবর্ণ নির্বিশেষে কেউ জুলুমের শিকার হয় না। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসও সেই বাদশাহ নাজ্জাসীর মতোই একজন সৎ ও ন্যায়পরায়ণ নেতা। তবে হ্যাঁ, এটা সত্যি যে তিনি হয়তো তেমন একটা প্র্যাকটিসিং মুসলিম না, তিনি বা তার পরিবারে কেউই খুব একটা ধার্মিক না, কিন্তু এটাও বলা উচিত নয় যে তিনি ইসলাম বিদ্বেষী। তার কথাবার্তায় এটা প্রকাশ পায় তিনি অনেকটাই ইসলাম ধর্মের উপরে আকৃষ্ট। কারণ দেখুন, এই রমজানে সাধারণ মানুষ দ্রব্যমূল্য কম হওয়ার কারণে বাংলাদেশের ইতিহাসে সেরা রমজান মাস কাটিয়েছে এবছর। বাংলাদেশের জন্মের পর থেকে এই প্রথম কোনো রমজান।